আর ওর ফুলে একটা ধরার দেখে
পিনাকিরে কি করবেন?
পিনাকির
বলেন।
পিনাকী দাদার বিগ ফ্যান। আমরা এর লগে সহমত করি, রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ চাই, দরকার হলে এর লগে লগে ওয়াকারের পদত্যাগ চাই। এটি আমাদের দেশের এক নম্বর রাজাকার, হাসিনার বংশ। আমরা চাই বাংলাদেশের মানুষ ভারতের দালালি আমরা কোনোদিন মাইনা নিতে চাই না, ভারতের দাদাগিরি আমরা পছন্দ করি না। আমরা সবসময় আমরা এমন লোক চাই যে আমার দেশের লোক আমার দেশের মানুষের কথা চিন্তা করবো। আমাদের দেশের আমরা মুসলমান একতার কথা, যতটুকু আমরা মনে করেন ভারত বিরোধী কথা কই না, তার থেকে বেশি পিনাকী দাদা কয়। তাই আমরা হ্যার বিগ ফ্যান।